ট্রাস্ট মি, এই ভর্তা খেলে আর ভর্তার স্বাদ আপনার মুখ থেকে যাবে না। প্রথমে গাছ থেকে কাঁচামরিচ পেড়ে নিয়েছি, তারপর শিম। এখন যেহেতু শিমের প্রথম দিকে, তো তেমন একটা বিচি শিমের মধ্যে নেই। তো এই শিমটা হচ্ছে কাঁচামরিচ সহ আমি হালকা পানিতে সেদ্ধ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি না, ভিডিওটা করেছে আমার আম্মু আর আমার ভাই মিলে। আমি তখন আমার বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো এখানে সয়াবিন তেল গরম করে তারপর সেখানে দিয়ে দিয়েছি গোটা কয়েক রসুন আর পেঁয়াজ। এরপর হচ্ছে যেই শিমটা আর মরিচটা সেদ্ধ করা ছিল সেটা হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। হালকা একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। এর মধ্যে চাইলে আপনারা লবণ অ্যাড করতে পারেন অথবা সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করতে পারেন। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে লবণটা আগে না দেওয়াই বেটার, যখন বাটবেন তখন দিলেই হবে। তো এখানে হচ্ছে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন ধনে পাতাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর এটা নামিয়ে নিব। এটা নামিয়ে তারপর পাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ডার ব্লেন্ড করলে একটু পানি পানি হবে, পাটায় বাটলে এটা একদম পারফেক্ট হবে। তো এখানে বানানো হয়ে গেছে। এবার হচ্ছে গরম গরম ভাত দিয়ে এটা খাওয়ার পালা। একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। Thanks for watching.